স্বাগতম বন্ধুরা, আপনি কি জানেন আপনার ভবিষ্যৎ লুকিয়ে আছে আপনার পছন্দে? আজ আমরা আপনাকে এমন তিনটি আংটি দেখাবো যার মধ্যে একটি বেছে নিয়ে আপনি জানতে পারবেন আপনার ভবিষ্যৎ সম্পর্কে অনেক গোপন কথা। আর সেই আংটি তিনটি হল: প্রথম আংটি হীরের ঝলমলে আংটি, দ্বিতীয় আংটি সবুজ পান্নার রহস্যময় আংটি, তৃতীয় আংটি লাল হৃদয়াকৃতির রুবির আংটি। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আপনার ভবিষ্যৎ সম্পর্কে। স্ক্রিনে দেওয়া এই তিনটি আংটির মধ্যে যে কোনো একটি আংটি বাছুন আর জানুন আপনার ভবিষ্যৎ সম্পর্কে। আংটি এক, হিরে। যদি আপনি প্রথম আংটিটি বেছে নেন তবে বুঝতে হবে আপনার জীবনে আলো, সৌভাগ্য আর সাফল্যের একটি দীর্ঘ পথ অপেক্ষা করছে। আপনি জন্মগতভাবে পরিশ্রমী আর আপনার ধৈর্য এক সময় আপনাকে অসাধারণ পুরস্কার এনে দেবে। কর্মজীবন। আগামী কয়েক বছরে আপনার ক্যারিয়ারে বড় পরিবর্তন আসবে। হয়তো নতুন সুযোগ, নতুন দায়িত্ব কিংবা এমন কিছু কাজের অফার পাবেন যা আপনাকে অন্যদের চেয়ে আলাদা করে তুলবে। অর্থভাগ্য। আপনার ভাগ্যের টাকা পয়সার অভাব হবে না, কিন্তু খরচের জায়গায় একটু সচেতন হতে হবে। অযথা বিলাসিতায় না গিয়ে সঠিক বিনিয়োগ করলে ভবিষ্যতে আর্থিক স্বাধীনতা উপভোগ করবেন। সম্পর্ক ও ভালোবাসা। হীরের মতোই আপনার মনও পরিষ্কার, তাই সঠিক সঙ্গীকে আকর্ষণ করতে পারবেন। যদি এখনও একা থাকেন তাহলে শিগগিরই আপনার জীবনে এমন একজন আসবে যে আপনার সততা আর আন্তরিকতাকে মূল্যায়ন করবে। স্বাস্থ্য। আপনার শরীর ও মন দুটোই শক্তিশালী, তবে রাত জাগা আর মানসিক চাপ কমাতে হবে। নিয়মিত ব্যায়াম আর সঠিক ঘুম আপনাকে দীর্ঘস্থায়ী সুস্থতা দেবে। সারসংক্ষেপে বলা যায়, হিরে বেছে নেওয়া মানুষদের জীবন হল আলো আর বিজয়ের প্রতীক। আপনার পরিশ্রম আপনাকে জীবনে সেরা জায়গায় নিয়ে যাবে। আংটি দুই, সবুজ পান্না। যদি আপনি দ্বিতীয় আংটিটি বেছে নেন তবে বুঝতে হবে আপনি রহস্যময়, সৃজনশীল এবং আধ্যাত্মিক শক্তিতে ভরপুর একজন মানুষ। কর্মজীবন। আপনার ভবিষ্যৎ জীবনে জ্ঞান, সৃজনশীলতা আর নেতৃত্ব গুণ আপনাকে বিশেষ করে তুলবে। শিক্ষা, গবেষণা, ব্যবসা কিংবা নেতৃত্ব, যে কোনো জায়গায় আপনি নিজের ছাপ রাখবেন। অর্থভাগ্য। আপনি টাকা পয়সা নিয়ে অতটা চিন্তিত থাকেন না, কারণ আপনার ভাগ্যে সব সময় কোনো না কোনোভাবে অর্থ প্রবাহিত হবে। হঠাৎ অপ্রত্যাশিত টাকা পাওয়ার যোগ আছে, হয়তো লটারির মতো সৌভাগ্য, হয়তো পারিবারিক সম্পত্তি বা কোনো বিনিয়োগের মুনাফা।
সম্পর্ক ও ভালোবাসা। আপনার ভালোবাসা গভীর, ত্যাগময় এবং বিশ্বস্ত। তবে মাঝে মাঝে আপনি নিজের আবেগ প্রকাশ করতে দ্বিধা করেন। ভবিষ্যতে আপনার প্রেম জীবন আপনাকে স্থিতিশীলতা আর আনন্দ এনে দেবে। সঠিক মানুষ আপনার পাশে থাকবেন, যিনি আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসবেন। স্বাস্থ্য। সবুজ রং প্রকৃতির প্রতীক, তাই প্রকৃতির কাছাকাছি থাকলে আপনার মানসিক শান্তি বাড়বে। নিয়মিত হাঁটা, ধ্যান আর স্বাস্থ্যকর খাবার আপনাকে শক্তি যোগাবে। সার সংক্ষেপে বলা যায়, পান্না বেছে নেওয়া মানুষদের ভবিষ্যৎ হল জ্ঞান, সৃজনশীলতা আর রহস্যময় সাফল্যে ভরপুর। আংটি তিন, লাল রুবি হার্ট। যদি আপনি তৃতীয় আংটিটি বেছে নেন, তবে বুঝতে হবে আপনার জীবন ভরা থাকবে আবেগ, ভালোবাসা আর সাহসিকতায়। কর্মজীবনে আপনি নেতৃত্ব দিতে ভালোবাসেন, নতুন নতুন চ্যালেঞ্জ নিতে পিছপা হন না। তাই ব্যবসা, সৃজনশীল কাজ কিংবা যে কোনো জায়গার আপনি অন্যদের থেকে আলাদা হয়ে উঠবেন। ভবিষ্যতে বড় সাফল্যের দরজা আপনার জন্য খুলে যাবে। অর্থভাগ্য। আপনার ভাগ্যে অপ্রত্যাশিত সম্পদ আসতে পারে, তবে খেয়াল রাখতে হবে আবেগে ভেসে ভুল সিদ্ধান্ত নিলে ক্ষতি হতে পারে। বিনিয়োগে ধৈর্য ধরলে আপনি অনেক এগোতে পারবেন। সম্পর্ক ও ভালোবাসা। লাল রং মানে আবেগ, ভালোবাসা আর উষ্ণতা। আপনার ভবিষ্যৎ এমন এক প্রেম জীবন অপেক্ষা করছে যা সিনেমার গল্পের মতো রঙিন আর রোমাঞ্চকর হবে। আপনার জীবনসঙ্গী শুধু আপনাকে ভালোবাসবে না, বরং আপনার স্বপ্ন পূরণে পাশে দাঁড়াবে। স্বাস্থ্য। আপনি উদ্যমী এবং এনার্জিতে ভরপুর, তবে অতিরিক্ত কাজ আর মানসিক চাপ আপনাকে ক্লান্ত করে তুলতে পারে। হৃদযন্ত্র আর রক্তচাপের দিকে নজর রাখা প্রয়োজন। সার সংক্ষেপে বলা যায়, রুবি আংটি বেছে নেওয়া মানুষদের ভবিষ্যৎ ভরা থাকবে রঙিন ভালোবাসা, সাহসিকতা আর নেতৃত্বের গৌরবে। তো বন্ধুরা, এই তিনটি আংটির মধ্যে যেটি আপনি বেছে নিয়েছেন সেটি আপনার ভবিষ্যতের একটি আভাস। মনে রাখবেন, ভাগ্য সবসময় আপনার হাতে। ইতিবাচক মনোভাব, কঠোর পরিশ্রম আর সত্যবাদিতা আপনাকে জীবনের সেরা জায়গায় পৌঁছে দেবে। এবং আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টে লিখুন কোন আংটি আপনি বেছে নিয়েছেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আবার নতুন রহস্য নিয়ে দেখা হবে। ধন্যবাদ।